আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি অনেক দিন পর এই প্রথমবার নিয়ে আসলাম। তা আপনারা বুঝতেই পারছেন, সেটা হচ্ছে বাড়ি বন্ধন করার একটা শক্তিশালী ইসলামিক মন্ত্র, ঠিক আছে? এটা কেন বললাম, মন্ত্রটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা একেবারে মূল আলোচনায় চলে যাই, কারণ প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আমরা আপনারা কিছুই বুঝতে পারবেন না। আগে মন্ত্রটা আপনাদের মাঝে আমি শুনিয়ে দেই, তারপর আমি নিয়মাবলী এবং বৃত্তান্তর বিষয়গুলোর মধ্যে আসছি, ঠিক আছে? তো চলুন ভিডিওটা মূল জায়গায় শুরু করা যাক। তার আগেই একটা কথা বলে দেই, যদি আপনারা চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এই রুহানি চিকিৎসালয় চ্যানেলে যদি আপনারা নতুন হন কিংবা আমার ভিডিও আপনারা দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো চলুন আগে মন্ত্রটা শুনে নেই, তারপরে কাজের দিকে যাই। মন্ত্রটা হচ্ছে ঘর বন্ধন, দোর বন্ধন, উঠান বন্ধন, আর বন্ধন করিনু আমি নামেতে আল্লাহর। জেব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল সদা গোলাম আল্লাহর। আচ্ছা, মন্ত্র শোনার আগে একটা কথা আপনাদের মাঝে বলে দিই। এই যে বন্ধন ক্রিয়াগুলা, এই বন্ধন ক্রিয়াগুলোর অনেকটা ভাগ আছে, ভেদাভেদ আছে। আপনাদের মাঝে আমি ইনশাআল্লাহ মন্ত্রটা শোনানোর শেষে আমি বিষয়টা বলে দেব, দিয়ে বাকি বিষয়টা আপনাদের মাঝে আলোচনা করবো। তো চলুন মন্ত্রটা শুনেন। ঘর বন্ধন, দর বন্ধন, উঠান বন্ধন, আর বন্ধন করিনু আমি নামেতে আল্লাহর। জেব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল সদা গোলাম আল্লাহর। হুকুমান বরদার বাড়ির চারিকোণে ইহাদের রাখি মজুত, আল্লাহ ও নবীর নামে ভেজিয়া দরুদ। বন্ধন করিনু আমি অমুকের বাড়ি। এই যে এখানে অমুক যে কথাটা উল্লেখ আছে, এই অমুকের জায়গায় যে বাড়ির মালিক, কথা বুঝেন, যে বাড়ির মালিক তার নামটা বলতে হবে, ঠিক আছে? বন্ধন করিনু আমি অমুকের বাড়ি, মেহের করিবে আল্লাহ আপে পার বাড়ি, আপে পাক বাড়ি, ঠিক আছে? এ বাড়ির উপরেতে, মানে এ বাড়ির উপরেতে ভূত প্রেত ডাইন যোগিনী ও দৈত্য যদি থাকে কেহ, মারিয়া গর্জের বাড়ি দূর করে দাও। মানে এটা হচ্ছে একটা গর্জের একটা মানে একটা বিশেষ একটা বিষয় আর কি, তো একটা বস্তু। তো মারিয়া গর্জের, মনে করেন যে মারিয়া চাবুক যেরকম ভাষা একটা আছে, তেমন এটা মন্ত্রের ভাষা। মারিয়া গর্জের বাড়ি দূর করে দাও বা দাও বললেও হবে। ইয়া এলাহি মাবুদ করিম রহিম সাবুদ বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। মন্ত্রটা বেশ বড়, তবে আপনাদেরকে বলে দেই, এই বাড়ি বন্ধন প্রক্রিয়াটা খুবই একটা জটিল এবং খুবই একটা রেয়ার কেস। এই বাড়ি বন্ধনের বিষয় পিছনে এর অনেক বড় বড় কারণ আছে যে বাড়ি বন্ধন কখন করতে হয়, কেন করতে হয় আর কীরকমভাবে করতে হয়। বাড়ি বন্ধনের সঙ্গে বিশেষ কিছু চিকিৎসার বা যুক্ত আছে। যেমন মনে করেন যে বাড়ি বন্ধ করতে হয় কিছু বিশেষ কারণে, যে শত্রু আপনাদের উপর বিভিন্নভাবে তন্ত্র মন্ত্র বা তান্ত্রিক ক্রিয়া করে, জাদুটোনা করে, আপনাদের বাড়িতে ক্ষতি করছে, আপনাদের বাস্তু নষ্ট করছে, আপনাদের ব্যক্তিগত মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে, শত্রুতা, মানে বাড়ি বন্ধের যে বিশেষ বিষয়গুলো আছে এগুলা একান্তই খুব জটিল এবং খুবই একটা গোপন বিষয়, ঠিক আছে। বন্ধের প্রক্রিয়া বলতে বুঝি, মানে বন্ধন কথাটা যতটা সহজ ততটাই মানে রহস্যজনক। আপনাদের মাঝে বলি, আমি আপনাদের মাঝে যে ভিডিও আকারে অনেক কিছু নিয়ে আসছি, আপনারা মনে করতে পারেন যে বিষয়গুলো হয়তো খুবই সহজ, খুবই এগুলা কমন বিষয়। আর কিছু দশটা লোকের মধ্যে আর আমার মধ্যে যদি তফাৎ না থাকে তাহলে তাহলে আমার মানে কোনো মানে আলাদা হব কি করে? দশটা লোকের মধ্যে আর আমার মধ্যে তফাৎ থাকাটা স্বাভাবিক, কথা বুঝতে পারছেন? আপনারা তো খুঁজেন যে মুখ দিয়ে বললাম আর সেকেন্ডের সাথ হয়ে গেল, আর সত্য মিথ্যা কিছু জানলাম না। এই আবেগের বসে পড়ে হাজার হাজার লোকের পিছনে ছুটে লাখ লাখ টাকা খরচ করে শেষমেশ আমার কাছে এসে বলেন যে দাদা আমি এটা করতে গিয়ে আমার এত খরচ হয়ে গেছে, এসে আমি পারছি না, আমাকে কিছু দয়া করে শেখান। আপনার উপর যদি দয়া করে, বা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে বলি, দয়া করলে কি করবে জানেন? যেমন আপনার হাজার বড় রোগ হোক, আপনি যদি কোনো মানুষের কাছে যদি সাহায্য চান, আপনাকে হয়তো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা দেবে, কিন্তু আপনার যে এক লাখ টাকার প্রয়োজন সেটা কিন্তু আপনাকে আপনার ওই মেহনত করেই অর্জন করতে হবে, কিংবা হাজারটা লোকের কাছে এইভাবে ঘুরতে হবে। আর আপনি যদি নির্দিষ্ট একটা কাজ বা কর্মে লিপ্ত হন তাহলে কী হবে, আপনি সময়ের সাথে সেই জিনিসগুলা আপনি অ্যাচিভ করতে পারবেন। কথা বুঝতে পারলেন? এর জন্য যেমন বিষয়টা তেমন এই জায়গায় বিশেষ কিছু জিনিস শিখতে গেলে আপনাদের বিশেষ কিছু অর্থ ব্যয় করতে হবে এবং সঠিক জিনিস শিখতে হবে। ওই আন্দু জিনিস শিখে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে আর কোনো সময় এসে মানে আমার দ্বারা যদি বলেন এসে, আমি আপনাদের সেই, আপনিও যেমন মানে অভাবে ঘুরছেন, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট জায়গা থেকে তাদের কিছু না কিছু আকাঙ্ক্ষা লেগে আছে। কথা বুঝতে পারলেন?
তো বাড়ি বন্ধনের বিষয়গুলো ঠিক মানে কিভাবে কাজ করতে হয় তা আলোচনা করতে করতে অনেক ব্যক্তিগত আলোচনা করে ফেললাম। মন্ত্রটা আরেকবার বলি শুনেন। ঘর বন্ধন, দোর বন্ধন, উঠান বন্ধন আর বন্ধন করিনু আমি নামেতে আল্লাহর, জিব্রাইল মিকাইল ইসরাফিল আর আজরাইল সদা গোলাম আল্লাহর। হুকুমান বরদার বাড়ির চারিকোণে ইহাদের রাখিয়া মজুদ, আল্লাহ ও নবীর নামে ভেজিয়া দরুদ বন্ধ করিনু আমি অমুকের বাড়ি, মেহের করিবে আল্লাহ আপে পাক বাড়ি। এ বাড়ির উপরেতে ভূত প্রেত ডাইন যোগিনী ও দৈত্য যদি থাকে কেহ, মারিয়া গর্জের বাড়ি দূর করে দাও। ইয়া এলাহি মাবুদ করিম রহিম সাবুদ বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। আমি আপনাদের মাঝে একবার আস্তে শোনালাম, একবার জোরে শোনালাম। আপনাদেরকে আমি স্পষ্ট করে সুন্দর করে দেখাচ্ছি। আপনারা হতে পারে হাতের লেখায় অনেক কম বেশি থাকতে পারে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। আপনাদের জন্য আমি চেষ্টা করছি। এই বন্ধটা সম্পূর্ণ কিন্তু না, কথাটা বলে দেই, সম্পূর্ণ কথাটার অর্থ কি, আপনি যে বাড়িটা বন্ধ করবেন, বাড়ির একটা মেয়াদ সিস্টেম আছে, বাড়ির বন্ধের পিছনে অনেক রহস্য আছে, অনেক কারণ আছে। আপনি চাইলে এটা মন্ত্র ব্যবহার করে আপনি সিম্পলভাবে, সিম্পল বলতে কি, চারটা পেরেকের উপর এই মন্ত্রটা একুশ বার করে পড়ে একুশটা করে ফু দিয়ে চার কোণে বেঁধে দিলে এটা আপনার মাত্র একুশ দিন পর্যন্ত কিংবা সতেরো দিন, সতেরো থেকে একুশ দিন পর্যন্ত আপনার বন্ধটা থাকবে, তারপর কিন্তু কেটে যাবে। এর কিছু কারণ আছে, গুরু বাক্যর ব্যাপার আছে, এর ভিতরে রহস্য এবং আর কিছু আছে। এখন এটা আপনারা কখন ব্যবহার করতে পারবেন, মনে করেন যে চোর ডাকাতের উপদ্রব আর কিছু বৃত্তান্ত ইত্যাদি আর কিছু। আচ্ছা, বাড়ি বন্ধের বিষয়ে কেউ যদি ব্যক্তিগতভাবে শিক্ষা নিতে চায় বা বাড়ি বন্ধের বিষয়টায় শিখতে চায়, যদি কোনো হিন্দু ব্যক্তি হয় তো তার মতো করে শেখানো হবে, মুসলিম যদি হয় তার মতো করে শেখানো হবে। একটা বিদ্যা নির্দিষ্ট শেখার জন্য এই যে হাদিয়ার কথা উল্লেখ করা আছে, আপনারা চাইলে মন চাইলে শিখতে পারেন, নচেত প্রয়োজন নাই। বিস্তারিত জানতে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই মন্ত্রটা বললাম, একুশ বার করে পড়বেন, চারটা পেরেকের উপর বাড়ির চার কোণে দিলে আপনার সতেরো থেকে একুশ দিন পর্যন্ত বন্ধ থাকবে। বাড়ি বন্ধ বিশেষ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা একটা মানে ভূমিকা পালন করে আপনার চিকিৎসার পিছনের বিশাল বড় একটা রহস্য এটা বয়ে নিয়ে আসে। এই রহস্যগুলো যদি না শেখেন, কারণ এই মন্ত্র বিশেষজ্ঞ আমি যতগুলো কথা বলবো ততগুলো কম মনে হয়ে যাবে। বা এই টপিক বাড়ি বন্ধন বা বন্ধনের যেমন ভাগ আছে, একটা বন্ধনের একটা চ্যাপ্টার আছে, যেমন শরীর বন্ধন আপনার নিজস্ব, আপনি ওটা শরীর বন্ধনের মধ্যে ভাগ আছে, যেরকম বাতেনি হিসার আছে, দায়রাবালা হিসার আছে, তারপরে মনে করেন যে আপনার তাবিজাতে মানে বন্ধন আছে, এবার স্থলপথে বন্ধন আলাদা, জ মানে পানিপথে বন্ধন আলাদা, এবং আপনি আকাশ পথে যদি থাকেন এর বন্ধন আলাদা। এগুলার ভেদাভেদ আপনাকে জানতে হবে। এবার আপনার সঙ্গে যে ব্যক্তিটা আপনি নিয়ে গেছেন কোনো কাজের ক্ষেত্রে, তার বন্ধনটা আলাদা। এবার আপনি যে কাজের ক্ষেত্রে বের হচ্ছেন, আপনার পরিবারের ওপর মানে হানা আসতে পারে, তাদের বন্ধনটা আলাদা। এরকমভাবে বন্ধনের অনেকগুলো ভাগ আছে। বন্ধন চ্যাপ্টারটাতে আপনারা হোক বা আর কেউ বা আমিও হোক, হয়তো আমি এখনও সম্পূর্ণ শিখে উঠতে পারিনি, কিন্তু আল্লাহর রহমতে যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে আলোচনা করলাম। এই বিষয়গুলো যদি না জানেন, কাজ করতে গেলে কি বন্ধন দিতে হবে, সাধন করতে গেলে কি বন্ধন করতে হবে, এইসব বিষয়গুলো এখন আপনার যে শরীরের যে নয়টা ফুটা আছে কিভাবে বন্ধন করবেন, এইসব বিষয়ে কিছুই না জেনে আপনারা যদি কাজে বসেন বা আর কিছু, আপনারা তো কাজে ভুলভ্রান্তি এবং ক্ষতিগ্রস্ত হবেন, এটাই স্বাভাবিক কথা, বুঝতে পারছেন? তো আপনাদের মাঝে আমি এতটুকু আলোচনা করলাম। এই আলোচনায় যদি আমি ঢুকি তো এই আলোচনাটা শেষ করা সম্ভব না, কারণ নর্মালি এক ঘন্টা লাগবে এই বিষয়টা আলোচনা করতে। এখন শিক্ষার বিষয়ে যদি ব্যাপার থাকে তো শিক্ষাগুলো সম্পূর্ণ ভিন্ন, আপনারা ব্যক্তিগতভাবে শিখতে পারেন, কোনো সমস্যার ব্যাপার নয়, কিন্তু নির্দিষ্ট আমার নিয়ম আইন শৃঙ্খলা মেনে এবং আপনারা নির্দিষ্ট হাদিয়া আদায় করেই শিক্ষাটা অর্জন করতে পারবেন। নচেত বুঝতেই পারছেন, কিছু ক্ষতি না করলে কিছু পাওয়ার আশা যে কোনো মানুষের ক্ষেত্রে না করাটাই উত্তম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করবেন।